আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকালের নাস্তা বানাচ্ছি আর এই নাস্তার video টাও শেয়ার করব। আমার অনেক পছন্দের একটি নাস্তা বানিয়েছি, শুধু আমার না, আমার বাচ্চাদেরও, আমার পরিবারের সবার অনেক পছন্দ এই নুডলস রান্না, আর এটাই শেয়ার করলাম। এই তো প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, সরিষার তেল, হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। আর এটা হচ্ছে সরিষার তেলে রান্না করলে অনেক মজা হয়। তারপর দুটো ডিম ভেঙে দিব। এই তো দুটো ডিম দিয়ে দিলাম। আর ডিম দুটোকে স্ক্রাম্বল করে নেব, খুব ভালোভাবে নাড়াচাড়া করে স্ক্রাম্বল করে নেব। এই তো হয়ে যাচ্ছে। এখন দিব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, এটা যে যেমন খায় তেমন দিলেই হবে। আমি দুটো পেঁয়াজ আর 3-4টা মরিচ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবে তেমন দিলেই হবে। আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব পেঁয়াজ, মরিচ আর ডিম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। এরপর দেব মটরশুঁটি। আর মটরশুঁটি আমার অনেক ফেভারিট, অনেক ভালো লাগে খেতে, নুডলসের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এই তো মটরশুঁটিগুলোকে আমি ভেজে নেব একটুখানি। এই তো নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ধীরে সুস্থে ভেজে নিতে হবে। একটু ভালোভাবে ভাজা ভাজা করলে খেতে অনেক মজা হয়, টেস্টি হয়। এই তো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন এই তো 4 প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে দিব। আর ম্যাগি নুডলস তো এমনিতেই খেতে ভীষণ ভালো লাগে, আর এভাবে রান্না করলে তো আরও ভীষণ ভালো লাগে। এই তো 4 প্যাকেট নুডলস দিয়ে দিলাম। আর 4 প্যাকেট নুডলসের জন্য আমি 4 কাপ পানি দিব। সো মগটাতে আমি মেপে নিয়েছিলাম পানি। তো পানি দেওয়া হয়ে গেছে। এখন নুডলসের ভিতরে যে মশলাটা ছিল 4 প্যাকেটের সঙ্গে 4টা মশলা দিয়েছি। তারপর হচ্ছে 1 প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিলাম। আর ম্যাজিক মশলা দিলে তো অনেক সুস্বাদু হয়। তারপরে তো সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর দিব 2 চামচ পরিমাণ টমেটো সস। আর এই সসগুলো দিলে কিন্তু আরও অনেক বেশি টেস্টি হয়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। অনেক সুন্দরভাবে মেশাতে হবে যাতে নুডলসের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে আর রান্নাটা অনেক মজা হয়। এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়া পর্যন্ত।
এই তো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ মানে 15 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। সেদ্ধ হয়েছে, পানিও টেনে গিয়েছে। আর আমি একটু নরম নরম করব, কারণ বাচ্চারা নরম খেতে ভালোবাসে। আর ঠান্ডা হয়ে গেলে তো এমনিতেই পানি টেনে যাবে। আর কিছুক্ষণের মধ্যে পানিটা টেনে যাবে আর চুলাটা অফ করে দিব। এই তো আমার নুডলস রান্নাটা কিন্তু হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। আর পাশের চুলায় আমি চা বানিয়ে নিয়েছি। আর সকাল সকাল এরকম চা আর নুডলস খেতে আমার অনেক ভালো লাগে। সো প্রতিদিন না, মাঝে মধ্যে খাই আর কি। আর সেই recipe টাই শেয়ার করলাম, আমার সকালের নাস্তার recipe. এই তো চা হয়ে গেছে। আর চায়ের সঙ্গে আমি কফি খেতে ভালোবাসি, তো কফিও কিন্তু দিয়েছি। আর এই চাটা খেতে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। এই তো একটু নুডলস নিয়ে নিচ্ছি, এটা খাবো আমি এখন। অনেক ইয়াম্মি হয়েছে। একটু নরম নরম করেছি খেতে যাতে ভালো লাগে। আর একটু কড়া করলে, শক্ত হলে কিন্তু খেতে ভালো লাগে না। অনেক বেশি টেস্টি হয়েছে।